তো এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো গাইস অনেকদিন পরে কিন্তু আমরা আবার এসে পড়ছি টুর্নামেন্ট গেম প্লে নিয়ে ভাই। এটার ভিতরে কিন্তু ছিল বাংলাদেশের বড় বড় ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবার। তো এখানে ছিল 12টা ইনফ্লুয়েন্সার বিবেস ক্রিয়েটরের টিম। তো এখানে কিন্তু আমাদের স্কোয়াডে ছিল। তো আজকে আমরা কেমন খেলতে পারছি বা কেমন খেলতে পাইনি ভাই, অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো আমরা কি এটাতে কোয়ালিফাই করতে পারছি নাকি ভাই। অবশ্যই কিন্তু ভাই আমাদের ভাই কোয়ালিফাই করতে যে এমন পরিমাণ এটার ভিতরে ভাই এমন পরিমাণ কষ্ট হয়েছে যে এরকম টুর্নামেন্ট এর আগে হয়নি আমাদের, মানে দৌড়তে গেলে একদম। তোমরা একটু এনজয় করো। আর আমরা ছোট ছোট কয়েকটা ক্লিপ অ্যাড করে দিতেছি, দেখো ভাই আমাদের ম্যাচ গুলা কেমন গেছে আর আমরা কেমনে কোয়ালিফাইটা করছি। ওকে, সবাই লাইক করে দিও একসাথে।
2,000 years later.
তো এখানে আমরা শুরু করি ভাই থার্ড ম্যাচ দিয়া। ভাই থার্ড ম্যাচের এই জায়গায় দেখো ভাই আমরা ভালো মতনই নামছিলাম, আমি একটা উডপিকার পাইছি। ওই জায়গায় কিন্তু আমার একটা প্লেয়ার ডাউন খেয়ে গেছে, টেনিসন ভাই। আমাদের মেন রাশারে ভাই প্রথম দিকে ভাই ডাউন খেয়ে গেছে ভাই। এখন আমরা কি করবো? তো আমি কি করি ভাই, এখানে আরেকটা M18 পাই যায়। M18 পাওয়ার পরে কিন্তু আমি সরাসরি ওদের উপরে রাশ দিয়া দিই। ওই জায়গায় কিন্তু আমার আরেকটা টিমমেট ডাউন খেয়ে যায়। ডাউন খাওয়ার পরে আমি একটা ডাউন দিই। ডাউন দেওয়ার পরে দেখো ভাই এই জায়গায় কাহিনীটা কি হয়, সরাসরি একটা প্লেয়ার এটার মারতে যায়, পিসেরটা নেম জায়গা আর আমারও মাইরা দেয় ভাই। এটা হলো আমাদের ফার্স্ট ম্যাচে তিনজন মরে গেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তারপর এই জায়গায় দেখো ভাই আমরা আরো একটা ম্যাচের ভিতরে এসে পড়ি। এই জায়গায় কিন্তু ভাই আমি আগেই মরে যাই, মানে আমি একটু পাকনামি করে আগের দিকে গেছিলাম, তার জন্য আমার আগেই মাইরা দেয়। দেখো এই জায়গায় কিন্তু ভাই সামনের দিকে যাইতেছে, আমার রিভাইভ দিতে সামনে চারটা প্লেয়ার, আর আমাদের 4 নাম্বার হান্টারে কি করছে ভাই, হান্টার তো হান্টারই ভাই, অল টাইম পাকনামি করে ভাই। তোমরা অনেকেই জানো ভাই যে হান্টার ভাই হান্টারে অনেক কথা শুনে, তো ওইটা নিয়ে প্যারা নাই ভাই, মজা ঠান্ডা হয় ভাই, মানে সিরিয়াস নেওয়ার কিছু নাই। তারপরে কিন্তু হান্টার জান ধরছে, আর এই জায়গায় টেনিসন কিন্তু আমার রিভাইভ দিছে, আর ভিরুস ওই জায়গায় কিন্তু ভাই ডাউন খাওয়া যায় অলরেডি। আর কিন্তু ছিল ভাই এই জায়গায় টেনিসন অ্যালাইভ, টেনিসনে কিন্তু ভাই ডাউন খাওয়া জায়গা ভাই। ডাউন খাওয়ার পরে যে মেয়েদের ভাই কি গালি ভাই। এটা ছিল আমাদের 2 নাম্বার ম্যাচ। তো আরো দেখো ভাই, রুকো যারা সাবার করো, আরো আছে ভাই, লাইক করে দাও সবাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ ভাই অবশ্যই ফাটাফাটি হইব ভাই। তার আগে দেখো ভাই এই জায়গায় কিন্তু টেনিসন ভিরুস সবাই আমরা আবার রিভাইভ পাওয়ার পরে কিন্তু আবার চান্দের দেশে ভাই, যেহেতু আমরা হান্টারের জন্য মরছিলাম তো ভাই হান্টার এই জায়গায় ঝুমকুসার বানাই দেয় ভাই ডিরেক্টলি ভাই, গাড়ি দিয়ে এসে আমাদের রিভাইভ দিতে। তো রিভাইভ দেওয়ার ভাই রিভাইভ দিতে এসে আমরা রিভাইভ পাইয়াও যাই এই জায়গায় পায়া। দেখো ভাই আমরা এখানে কি করতে পারি ভাই, মানে এইখানেও ভাই দেখতে থাকো ভাই, দেখতে পারবা ভাই কত কাহিনীর পরে আমরা ভাই এই জায়গায় কোয়ালিফাই করি। তো রিভাইভ পায়া ভাই আমরা বাহাবালের মতো নামতেছিলাম, পৌঁছে যে তিন এনিমির সামনে ভাই নামছি, বালা কথা ভাই হেডশট দিছি ভাই। এই জায়গায় ছিল পুরো একটা স্কোয়াড ভাই, এই জায়গায় কিন্তু আমরা আবারও দুইজন মরে যাই। ওদিক দিয়ে দেখো ভাই হান্টারও মরে যায় ভাই, মানে এখানে শুধুমাত্র আছে টেনিসন ভাই। টেনিসন কি বুইয়া আনতে পারবে? টেনিসনের সাইডে কিন্তু প্লেয়ার আছে। লাস্ট পর্যন্ত দেখো, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ওকে।
সবাইকে।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
তো গাইস মোটামুটি সবগুলা ম্যাচই তোমরা দেখছো ভাই, আন্দাজ করছো যে ভাই আমাদের ম্যাচগুলা কেমন গেছে, কেমন আমাদের প্রথম ম্যাচ এবং থার্ড ম্যাচ মানে কালাহারি আর বারোনার ম্যাচ কেমন গেছে ওটা কিন্তু তোমরা প্রথম দিকে দেখতে পারছো যে। আর এই ম্যাচের ভিতর মানে এই ম্যাচের ভিতরে আমাদের নির্ভর করে আমাদের হলো কি জানি কোয়ালিফাই। তো এই ম্যাচের ভিতরে কি আমরা কোয়ালিফাই করতে পারছি? অবশ্যই কিন্তু করছি কোয়ালিফাই, তবে কেমনে করছি দেখো ভাই, পুরো গেম প্লে এনজয় করো, লাইক করে দিও। আর আমাদের টুর্নামেন্ট গেম প্লে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর আমরা কোন ধরনের ভিডিও আনার চেষ্টা করবো ওটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবা, কি টুর্নামেন্ট নাকি চ্যালেঞ্জ টাইপ ভিডিও নাকি এমনি র্যাঙ্ক গেম প্লে। ভাই তোমরা যেটা বেশি বেশি কমেন্ট করবে আমরা ওইটাই আনার চেষ্টা করবো। ওকে, তো সবাই গেম প্লেটা এনজয় করো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
কম লাগে। আর সরি, একটা উডপেকার লাগে।
সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, এই জানে এনে এনে Fight করতেছে দেখলাম,
Head there.
কয়টা?
কয়টা? একটাই?
একটা দেখছি জাস্ট ওয়াল মাইরা দৌড়াইতেছে। ওই যে ওই যে ওই যে
ওই লেফটে যাচ্ছে
ওই যে লেফটে ওয়াল মারা, লেফটে ওয়াল মারা,
177 ডাউন একটা,
লেফটেও কিন্তু ওয়াল মারা।
লেফটে আরো আছে।
হ্যাঁ, লেফটে ফাইট হয়। উনি কি হিল দিতেছে ওরে?
জানি না, শেষ শেষ।
না না না, কিল ক্লিয়ার, কিল ক্লিয়ার।
না, হিল দেয় না। লেফটে আসো, লেফটে আসো। সুপার ইভেন্ট টান তো বিরোজ।
দিছে দিছে দিছে, আসে। রাইটে স্নাইপার মারে।
রাইটে ফায়ার দেয়, যে রাইটে চা ঘরে,
যে রাইটে স্নাইপার,
কোনটা এটা টাওয়ারে?
চা ঘরে ওই যে ঢুকে
ওই ঢুকে আছে
এই যে জ্যাম্বো রাইটে।
রাইট থেকে ঢুকে,
একটা, রাইট থেকে ঢুকে একটা। সোজা সোজা তোমার ওয়ালের পিছে মুখে।
ড্যামেজ, লেফটে ড্যামেজ।
চলো ভাই
ওই লেফটে আর একটা
ওই পারে একটা ডেড কি
ডাউন,
দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা উঠে আগানো।
Double kill.
আরেকটা আছে, আরেকটা আছে মোকো, নাইস।
নক।
এটা উডপিকার আছে এটাতে,
এটা নিতে যাচ্ছি।
সব শেষ।
হ্যাঁ, এখানে শেষ।
এদিক তো ক্লিয়ার। এনআই পেট মারো।
কোনে
মার্ক চেক।
মারতেছ না, ব্রিজ দেখাবেন?
ওই যে দেখো, মারো।
ওই যে গাড়ি আছে, ওই যে দেখো
দুইটা মিনিট খেয়ে গেল গা ভাই, ছি।
গাড়ি তো
জোনই মেরে গেল নলায়।
টাওয়ারে শেষ।
Wipe out.
স্নাইপার ছিল এটা, M24। Launch মারতেছি।
কই যাবেন লঞ্চ এখানে?
সামনে যাই, রাইটের উপর ফাইট চলে।
দাঁড়া দাঁড়া,
কত দিয়ে ফাইট হয়।
রাইটে ফাইটার
বিল্ডিং এর দিকে যাবো, বিল্ডিং এর দিকে যাবো, চলো। মেলটা রেডি রেখো, মেলটার একটা দুটো মেরে দিও।
নেট মারে।
ওই যে
এই সামনে 75। আর এইটা কি হলো সামনে?
আপনার ওখানে একটা আছে ড্যামেজ, দুইটা ড্যামেজ, দুইটা ড্যামেজ আপনার দিকে টান দেয়।
ধরে লাও, ধরে লাও, ধরে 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 লাও।
155
দাঁড়া দাঁড়া,
আমার ফিনিশার ট্রাই করতেছে। মেহেদি স্টেপি মারে এনে, ক্লোজ ব্যাকআপ লাগবে মেহেদি,
ড্যামেজ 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 156
ক্লোজ ব্যাকআপ লাগবে, নেট মারে
আমার
ডাউন ডাউন
না।
ড্যামেজ আছে,
ডাউন,
ওটা ড্যামেজ আছে মুখে।
Resources here.
নাইস।
Unstoppable.
এ পিছে পিছে তো
পিছন দিকে আরেকটা ছিল।
এটা ফুল ড্যামেজ।
অন্য প্লেয়ার আইছে।
আগান আগান, কিচ্ছু নেই আমার কাছে, আগান।
এক শট, এটা এক শট।
শেষ শেষ শেষ।
চলো।
Thanks.
টাওয়ারে প্লেয়ার, হ্যাঁ টাওয়ারে দুইটা আছে।
ক্যাসি, ও ক্যাসি তো নাই, প্লেয়ার আছে, ওয়াল শেষ।
নিচে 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 নিচে। এটা
টাওয়ারে প্লেয়ার আছে।
বিরোজ আমার লাগে, বিরোজ আমার লাগে।
এটা দেখা যায় দি, কিন্তু মারতে পারতাছি না।
আসতেছে আসতেছে।
পাথর আসো না বিরোজ, ইয়া রুল।
আমি আছি, আমি আছি।
গিলেজ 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 গিলেজ।
হ্যাঁ হ্যাঁ, গ্লিচ গ্লিচ।
মেল্টার মারো ভাইয়া, মেল্টার মারো একটা মেল্টার, তারপর তুমি নেট মারো।
মেলটার অল তো কদিনই দেখো।
বাকি দুইটা কই? শেষ একটা।
ড্যামেজ খাই কেন আবার?
টাওয়ারে টাওয়ারে সামনে।
Nice, last one.
তোমার সাথে রোল।
আমার শটে হোয়াট?
হ্যাঁ লাফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথরে।
কি রে ভাই, কই আসলো? আমি দিয়ে নাই বই আসলাম। ইলেভেন।
হ্যাঁ।
এলিমিনেট ভাই।
ছি ভাই, লগে তো দাঁড়ায় ব্যাক করে দিল।